Across India.
Operation সিদুর অভিযান চালিয়ে শতাধিক জঙ্গি খতম করে আমাদের দেশের সাহসী যোদ্ধারা, এই সাহসী যোদ্ধাদের সাহস এবং আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাতে ভারত জুড়ে 10 দিনের তিরঙ্গা র্যালি শুরু হলো।
हमारे सेना का नुकसान करने की फिर तैयारी नहीं।
Operation সিদুর অভিযান শুরু করেছিল সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ বিজেপি সরকার।
सोल्जर गई थी, तो इसलिए आज बहुत गर्व का विषय है।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন উৎসব আবারও আয়োজন করতে চলেছে ভারত, যেখানে সর্বস্তরের মানুষ ধনী বর্ণ নির্বিশেষে এখানে অংশগ্রহণ করতে চলেছে। এই দিন দেখা যায় দেশের বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান শুরু হয়, যেখানে দেশের শীর্ষ নেতারা এই জাতীয় সেনাদের প্রতি সাহস ও আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং দেশপ্রেমের প্রতি অঞ্জলি দিয়ে যাত্রা শুরু করেন। দেশের সর্বস্তরের মানুষের সাথে সাথে ছাত্ররাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ নেয়। শোনা যায় তাদের গলায় দেশপ্রেমের আকণ্ঠ উচ্চারণ।
भारत की ओर नजर उठाने का एक ही अंजाम होगा, तबाही।
এছাড়াও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানায়, এই Operation সিদুর এখানে আপাতত সমাপ্ত হয়নি, এখানে কিছু স্থগিত রাখা হলো। পরবর্তী ক্ষেত্রে ভারত যে কোনো জঙ্গি দমনের ক্ষেত্রে এবং সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে অবশ্যই বড় পদক্ষেপ গ্রহণ করতে পারে।